এবার আসো Group fourteen. Group fourteen হচ্ছে কায়রো শহরে গেলে স্বর্ণ পাবে। সো এই হচ্ছে গ্রুপ, এটা পানির সাথে ফার্স্ট অফ অল রিয়াকশন দিব। লেড পানির সাথে রিয়াকশন করে কি তৈরি করবে ভাইয়া? লেড পানির সাথে রিয়াকশন করে কি তৈরি করবে? লেড পানির সাথে সাধারণ তাপমাত্রায় রিয়াকশনটা করে, তবে কার্বন আর সিলিকন সাধারণ তাপমাত্রায় পানির সাথে রিয়াকশন করতে চায় না। এখানে দেখো উচ্চ তাপমাত্রা দেওয়া লাগছে, সো লেডে কিন্তু আমি কোনো হিট দিই নাই, এই ব্যাপারটা একটু মাথায় রাখো। আবারও সেম পানির মধ্যে কি আছে? হাইড্রক্সিল আছে, লেড তো ধাতু, তাহলে লেড হাইড্রক্সাইড করবে প্লাস হাইড্রোজেন গ্যাস তৈরি করবে, এই হচ্ছে ব্যাপার। আবার কার্বন পানির সাথে রিয়াকশন সচরাচর করে না, কিন্তু যখন করে তেরোশো ডিগ্রি সেন্টিগ্রেডে করে, এবং এখানে কার্বন মনোক্সাইড আর হাইড্রোজেন গ্যাস তৈরি করে, এবং এই গ্যাসটার একটি স্পেশাল নাম আছে, এটাকে আমরা বলে থাকি ওয়াটার গ্যাস। এমসিকিউতে মাঝে মাঝেই পাবা, মনে রাখবা। সিলিকন পানির সাথে রিয়াকশন করে সিলিকন ডাইঅক্সাইড তৈরি করে, হাইড্রোজেন গ্যাস তৈরি করে, এখানেও একটা টেম্পারেচার দেওয়া লাগে। এখন আসো এরা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করে? আমরা সবাই জানি কার্বন অক্সিজেনের সাথে স্বল্প বায়ুর উপস্থিতিতে কার্বন মনোক্সাইড করে, পর্যাপ্ত বায়ুর উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, সিলিকন অক্সিজেনের সাথে সিলিকন ডাইঅক্সাইড করে, কোনো প্যারা নাই। সো হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে কি করবে? কার্বন আর ক্লোরিন বিক্রিয়া করে কার্বন টেট্রাক্লোরাইড করে, এখানে ক্লোরিন চারটা, তাহলে এখানে ক্লোরিন দুইটা দিতে হবে। সিলিকন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে সিলিকন টেট্রাক্লোরাইড করে, তাহলে এখানে ক্লোরিন দুইটা দিতে হবে। এখন দেখো কার্বন টেট্রাক্লোরাইড পানির সাথে বিক্রিয়া করে না, এটা আগেই আমরা শিখে আসছি খ নাম্বার কোশ্চিনে। আর সিলিকন টেট্রাক্লোরাইড পানির সাথে বিক্রিয়া হচ্ছে করে। সো পানির সাথে বিক্রিয়া যখনও করে, দেখো ক্লোরিন এখানে চারটা আছে নেগেটিভ চার্জ, আর পানির মধ্যে নেগেটিভ চার্জ কি আছে? হাইড্রোজেন আয়ন, হাইড্রোক্সিল আয়ন, এইখানেও নেগেটিভ চার্জ আছে। তো ক্লোরিন চারটা নেগেটিভ চার্জ বের হয়ে যাবে, হাইড্রোক্সিল চারটা পজিটিভ নেগেটিভ চার্জ এখানে ঢুকবে, সো হয়ে যাবে সিলিকন ওএইচ ফোর, ঠিক আছে, silicon O H four, silicon tetrahydroxyl, এবং এটা হচ্ছে এইচসিএল তৈরি করবে। সো এটা আমরা আগেই দেখে আসছি কেন এটা করে। এটা হচ্ছে সিলিকনের থ্রি ডি অরবিটাল আছে, এটা পানির লোন পেয়ার ইলেকট্রনটা ওই থ্রি ডি অরবিটালটা নিতে পারে, আর আমাদের হচ্ছে এই কার্বন টেট্রাক্লোরাইডে টু ডি অরবিটাল তো থাকে না, টু ডি অরবিটাল না থাকার কারণে ডি অরবিটালের অস্তিত্ব নাই, তাহলে পানির লোন পেয়ার ইলেকট্রন সে দান করে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করতে পারে না। সো এটাই ব্যাখ্যাটা ছিল।